মানুষের চারিত্রিক সৌন্দর্য প্রকাশ পায় কথাবার্তায়, তার বাক্যের পরিমিতি ও গোপনীয়তা রক্ষার দক্ষতায়। ইসলাম আমাদেরকে সত্যবাদিতা ও স্পষ্টভাবে কথাবার্তার শিক্ষা যেমনভাবে দিয়েছে, তেমনিভাবে কথাবার্তায় গোপনীয়তা রক্ষার নির্দেশনাও দিয়েছে। তাই সকল সত্যই প্রকাশক নয়, কিছু সত্য এমন রয়েছে যা গোপন রাখাই প্রজ্ঞার নিদর্শন। এজন্য আজকে আমরা আলোচনা করব এমন সাতটি বিষয় সম্পর্কে যেগুলো গোপন রাখা ইসলামের দৃষ্টিতে উত্তম ও কল্যাণকর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, muslim ভাই বোন এবং বন্ধুগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের সংক্ষিপ্ত ভিডিও বার্তা। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষের চারিত্রিক সৌন্দর্য প্রকাশ পায় তার বাক্যের পরিমিতি ও গোপনীয়তা রক্ষার দক্ষতায়। ইসলাম আমাদেরকে সত্যবাদিতা ও স্পষ্টভাবে কথাবার্তার শিক্ষা যেমনভাবে দিয়েছে, তেমনিভাবে কথাবার্তায় গোপনীয়তা রক্ষার নির্দেশনাও দিয়েছে। তাই সকল সত্যই প্রকাশক নয়, কিছু সত্য এমন রয়েছে যা গোপন রাখাই প্রজ্ঞার নিদর্শন। এজন্য আজকে আমরা আলোচনা করব এমন সাতটি বিষয় সম্পর্কে যেগুলো গোপন রাখা ইসলামের দৃষ্টিতে উত্তম ও কল্যাণকর। তন্মধ্যে সর্বপ্রথম হচ্ছে কোনো মুসলমানের ভুল ত্রুটি দৃষ্টিগোচর হলে তা গোপন রাখা। কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, প্রতিটি মানুষই কিছু না কিছু ত্রুটিতে রয়েছে। আরবিতে একটি প্রবাদ বাক্য রয়েছে, আউয়ালুন নাসি আউয়ালুন নাসিন, যার অর্থ হচ্ছে প্রথম মানুষ প্রথম ভুল। তাই কোনো মানুষের ভুল ত্রুটি যদি আমাদের দৃষ্টিগোচর হয়, সেগুলো গোপন রাখার ব্যাপক ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াস্তুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। অর্থাৎ কোনো ব্যক্তি যখন অপর কোনো ব্যক্তির ভুল ভ্রান্তি দৃষ্টিগোচর হওয়ার পর তা দুনিয়ার জমিনে গোপন রাখে, allah তাআলা ওই ব্যক্তির ভুল ভ্রান্তি আখিরাতে গোপন করে রাখবেন। তাই আমাদের সকলেরই উচিত অপর muslim ভাইয়ের ভুল ভ্রান্তির গোপনীয়তা রক্ষা করা। এক্ষেত্রে বিশেষ লক্ষণীয় হলো, আমাদের পরিবার পরিজন ও সন্তান সন্ততি খুব নিকটেই থাকে, তাদের ভুল ভ্রান্তি আমাদের বেশি দৃষ্টিগোচর হয়। তাদের ভুলগুলো প্রকাশ না করে নীরবে তাদেরকে সংশোধন করে নেওয়াই অধিক ফলপ্রসূ। দ্বিতীয়ত, গোপনে দান সদকা করা। এর ব্যাপক ফজিলত allah তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদে বলেছেন। তিনি বলেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। অর্থাৎ তোমরা যদি প্রকাশ্যে দান সদকা করো তাহলে তা তোমাদের জন্য ভালো, তবে তোমরা যদি তা গোপন রাখো এবং গরিবদের মাঝে সুষম বন্টন করে দাও তাহলে এটি তোমাদের জন্য অধিক উত্তম। গোপন দান আমাদের আত্মার অহংকারকে দূর করে দেয় এবং পারস্পরিক আন্তরিকতা বৃদ্ধি করে। এজন্য হাদিসে আমাদেরকে এমনভাবে দান করার কথা বলা হয়েছে যেন আমাদের ডান হাত কি দান করলো বা হাত জানতে না পারে। এমন গোপনভাবে দান করার মধ্যেই আন্তরিক প্রশান্তি মিলতে পারে। তৃতীয়ত, নিজের আমল বা ইবাদাহ গোপন রাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফি জিল্লিহি মিনহা রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা। অর্থাৎ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার ছায়ায় আশ্রয় দেবেন। তাদের মধ্যে ওই দানশীল ব্যক্তিও রয়েছেন যিনি গোপনে দান সদকা করেন। চতুর্থ, নিজের গোপন গুনাহ বা দুর্বলতা প্রকাশ না করা। নিজের গোপন গুনাহ প্রকাশ করা ইসলামে নিষেধ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। অর্থাৎ আমার উম্মতের প্রত্যেকটি ব্যক্তি ক্ষমা পেতে পারে, শুধুমাত্র ওই ব্যক্তি ব্যতীত যে নিজের পাপ অন্যদের নিকট বলে বেড়ায়। আমাদের মধ্যে তো এমন ব্যক্তিও রয়েছেন যারা বন্ধু বান্ধবের নিকট মজার ছলে নিজেদের ভুলভ্রান্তি এবং দোষ ত্রুটির কথা প্রকাশ করে থাকেন, কোনো গুনাহের কাজ করে দম্ভ ভরে তা বলতে থাকেন, যা অত্যন্ত ন্যাক্কারজনক কাজ। তাই নিজের পাপ গোপন রেখে তাওবা করা উচিত, কারণ গোপন পাপের প্রকাশ অন্যদেরকেও বিভ্রান্ত করতে পারে। পঞ্চম, বাজে স্বপ্ন গোপন রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান রাআ শাইআন ইয়াকরাহুহু ফালা ইয়াকুসসুহু আলা আহাদিন। অর্থাৎ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি এমন কিছু দেখে যা সে অপছন্দ করে, সে যেন তা অন্যের নিকট বর্ণনা না করে, কেননা বাজে স্বপ্নের কথা অন্যের নিকট বলার পর সে অপব্যাখ্যাও করতে পারে, আবার অনেকে ঈর্ষাও বোধ করতে পারে। সেই ঈর্ষার জের ধরে বা হিংসার জের ধরে সে ব্যক্তি তার ওই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার পক্ষে বা বিপক্ষে উভয়ভাবেই কাজ করতে পারে। ষষ্ঠ, ভবিষ্যৎ পরিকল্পনা বা ইচ্ছার ব্যাপারে গোপনীয়তা রক্ষা করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইস্তাঈনু আলা হাওয়াইজিকুম বিল কিতমান ফাইন্না কুল্লা যী নি'মাতিন মাহসুদুন। অর্থাৎ তোমরা তোমাদের প্রয়োজনীয়তা পূরণে গোপনীয়তার সাহায্য নাও, কেননা প্রতিটি নিয়ামতের বিপরীতেই হিংসুক রয়েছে। তাই আমাদের পরিকল্পনা সফল করতে চাইলে তা আগে ভাগেই প্রকাশ না করা বুদ্ধিমানের কাজ। সপ্তম, বৈবাহিক গোপনীয়তা রক্ষা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে সে যে নিজের স্ত্রীর সাথে গোপনীয়তার সকল কিছুই ভোগ করার পর তা মানুষের নিকট বলে বেড়ায়। আমাদের সমাজে তো এমন ব্যক্তিও রয়েছেন যারা নিজেদের বৈবাহিক সম্পর্কের কথা বন্ধু বান্ধবের নিকট গল্পচ্ছলে মজার ছলে বলে থাকেন, যেটি কখনোই কাম্য নয়। বিধায় দাম্পত্য সম্পর্কের পবিত্রতা রক্ষা করতে হলে গোপনীয়তা রক্ষা করাই প্রকৃত ভালোবাসা ও ইমানদারির নিদর্শন। তাই সম্মানিত দর্শক শ্রোতা, গোপন রাখা মানে লুকানো নয়, এটি এক প্রকার আদব ও প্রজ্ঞার চর্চা। মানুষ তখনই দামি হয় যখন সে জানে কখন কথা বলা উচিত আর কখন চুপ থাকা উচিত। তাই আমাদের মনে রাখতে হবে যে অন্যের দোষ গোপন রাখে আল্লাহ তার দোষ গোপন রাখেন, যে নিজের আমল আড়াল রাখে আল্লাহ তার মাধ্যমে তাকে সফল করেন। আসুন আমরা এমন জীবন গড়ি যাতে মুখে থাকবে সত্যবাদিতা, মনে থাকবে খালিস নিয়ত এবং অন্তরের মাঝে লুকায়িত থাকবে কেবলই আল্লাহ তাআলার সন্তুষ্টির আকাঙ্ক্ষা। ওয়াফাকানাল্লাহু তাআলা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।